আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ দয়ায় অনেক ভালো আছি। আজকে আমাদের পাঁচ নাম্বার স্টুডেন্টের রিভিউ হবে ইনশাল্লাহ। আপনারা সবাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখেন। আমাদের পাঁচ নাম্বার স্টুডেন্ট কত ইনকাম করেছে, কিভাবে উইথড্র দিয়েছে, তে পেমেন্ট পেয়েছে কিনা, আমরা সরাসরি লাইভ স্ক্রিনের মাধ্যমে সেটা দেখব। এবং যে রিভিউ দিবে উনি নিজে প্রোফাইল ওপেন করে স্ক্রিন শেয়ারের মাধ্যমে সব দেখাবে এবং কথা বলবে। আমরা সরাসরি এখন স্ক্রিনে চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাফিন ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আপনার সাথে কথা হচ্ছে। ব্যস্ত আছেন এখন?
এখন একটু ফ্রি আছি।
আচ্ছা, ফ্রি আছেন। ও আচ্ছা, আপনি তো ব্যবসা বাণিজ্য করেন, এখন মনে হয় বাসায় লাঞ্চ করতে আসছেন না?
ফ্রি আছি। হ্যাঁ হ্যাঁ, এজন্য একটু ফ্রি আছি।
আচ্ছা, পিসি কি অন আছে আপনার? আপনার একটা রিভিউ দিতে হবে আমার, কারণ আপনি তো মনে হয় আমার তিন নাম্বার ব্যাচের স্টুডেন্ট ছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, তিন নম্বর স্টুডেন্ট ছিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনার সাথে তো এরকম ভাবে আসলে আমি ফোনেও কথা হয় না, কারণ আপনি তো ব্যস্ত থাকেন, রাতে যখন ফ্রি থাকেন তখন কাজ করেন। তো এখন আমি এই যে নক করলাম।
মোটামুটি আপনি যেগুলো শিখাইছেন বেসিক গুলো ইনশাল্লাহ সবগুলাই পারি, সমস্যা হয় না। আবার নিজের দোকানের কাজের জন্য একটু ব্যস্ততা থাকি তো, সেজন্য এরকম সময় ই করা হয় না, যোগাযোগ করা হয় না।
আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা ভাই, এখন হচ্ছে যে আমি আপনাকে বেশিক্ষণ বিরক্ত করব না, কারণ হচ্ছে যে আহ রাফিন ভাই আপনার হোম ডিস্ট্রিক্ট যেন কোথায়?
রাজবাড়িতে।
রাজবাড়িতে। আচ্ছা, ওকে। তাহলে আপনি আমাকে আহ, আপনি কি কিছু ইনকাম টিনকাম করছেন, পেমেন্ট পাইছেন?
হ্যাঁ, ইনকাম করছি, পেমেন্টও পাইছি।
পাইছেন। আচ্ছা আলহামদুলিল্লাহ। তাহলে এক কাজ করা যায় কি ভাই, আপনি তো মোবাইল থেকেও কানেক্ট হয়েছেন, আপনার কি পিসি বা ল্যাপটপ কি অন আছে?
হ্যাঁ, পিসি আছে, অন আছে।
তাহলে এক কাজ করেন যে মোবাইল দিয়ে কথা বলেন আর পিসি থেকে একটু স্ক্রিনটা শেয়ার করে আমাকে একটু দেখান, কারণ হচ্ছে যে আহ, এটা পাঁচ নাম্বার স্টুডেন্টের রিভিউ যাবে আমার S K freelancing tips YouTube চ্যানেলে রিভিউ যাবে। আমি চাচ্ছি যে আহ, আপনার পাঁচ নাম্বার স্টুডেন্টটা আপনারটাই হচ্ছে রিভিউটা যাক। একটু স্ক্রিন শেয়ার করেন, আমি একটু আসলে আপনার প্রোফাইলটা দেখবো আর পেমেন্টটা দেখবো, এবং হচ্ছে যে মেইলের ভিতরে পেমেন্টটা গেছে সেই মেইলটা একটু কষ্ট করে দেখাবেন, ঠিক আছে ভাই?
ঠিক আছে।
স্ক্রিন শেয়ার করেন।
আচ্ছা, যখন শেয়ার করতেছে দেখেন।
হ্যাঁ, ওকে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট।
উনপঞ্চাশ ডলার। হ্যাঁ, উনপঞ্চাশ ডলার ইনকাম করছেন, তারপর হচ্ছে চার ডলার অ্যাকাউন্টে আছে। আপনি এক কাজ করেন তো, রিডেম মাই পয়েন্টে যান তো, পেমেন্টটা কখন আপনি উইড্রো দিয়েছিলেন দেখি একটু।
হ্যাঁ, এখানে হচ্ছে পাসওয়ার্ডটা দেন। ওকে, তারপরে যে রিডেমশন ডিটেলসে যান। রাফিন ভাই আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি সব কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে আপনি দুইটা পেমেন্ট পাইছেন না ভাই?
হ্যাঁ, দুটা পেমেন্ট পাইছি।
আর আরেকটা পেন্ডিং আছে, পেন্ডিং যেটা, আচ্ছা ওইটা উইড্রো দিয়েছেন আপনার জানুয়ারি তেরো তারিখে উইড্রো দিয়েছেন।
পেন্ডিং আছে, হ্যাঁ।
আর লাস্ট যে পেমেন্টটা আপনার বললেন যে কালকের আগের দিন একটা পেমেন্ট পাইছেন না, এই আপনি লাস্ট যে পেমেন্টটা পাইছেন ওই মেলটা একটু ওপেন করে আমাকে দেখাবেন যে ওইটা কত ডলারের, মানে হচ্ছে এটা আউটলুক ওপেন করেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ওপেন আছে। ট্যাঙ্গো কার্ডে দিয়েছে আপনাকে পেমেন্ট? রিলোড দেন। হ্যাঁ হ্যাঁ রিলোড।
হ্যাঁ হ্যাঁ, ট্যাঙ্গো কার্ডে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা রিলোড দিয়েছেন। নেটটা হালকা একটু স্লো মনে হয়। আচ্ছা, যেটা লাস্ট পাইছেন ওইটা একটু ওপেন করেন। ট্যাঙ্গো কার্ডে পনেরো ডলার পাইছেন তাই না?
হ্যাঁ, পনেরো ডলার।
আচ্ছা, আপনি পাইছেন হচ্ছে তেরো তারিখে পাইছেন তাই না? আজকে হচ্ছে পনেরো তারিখ, কালকের আগের দিন পাইছেন।
তেরো থেকে পনেরো তারিখ। হুম।
বারোটা একচল্লিশ পিএম এ পেমেন্ট ঢুকছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি কি এটা যখন আপনি ডলারের এই যে আপনাকে যে ভার্চুয়াল কার্ডে পেমেন্টটা দিয়ে দিল সার্ভে কোম্পানি থেকে, তারপর এটা যে যে ভাইকে আপনারকে পরিচয় করে দিছিলাম যে ওই ভাইকে লিঙ্কটা দিয়ে দিলে পরেই উনি টাকা পাঠিয়ে দিবেন, উনি কি আপনাকে বিকাশে টাকা সেদিনই পাঠিয়ে দিছে না?
হ্যাঁ, সেদিনে পাঠাইছে।
সেদিনই পাঠিয়ে দিছে। তাতে এখন হচ্ছে যে আপনি যে যে পাঁচ হাজার টাকা খরচ করে, যেমন কোর্স ফি আইপি খরচ করে যে আপনি কোর্স করলেন, তারপর মোটামুটি উনপঞ্চাশ ডলার অলরেডি তুলে ফেলছেন। আমাদের বিশেষ করে আমার টিচিং সিস্টেম, তারপরে হচ্ছে আপনাকে যে সাপোর্টটা আমি দিতে চাইছিলাম, এগুলো কি আপনি ঠিকঠাক মতো পেয়েছেন? আপনার কাছে কেমন লাগছে আমার কোর্সটা, কেমন লাগছে?
না, আপনার সাথে- হ্যাঁ হ্যাঁ, আপনার সাথে কোর্স করে আমার প্রপারলি একটা কোর্স শিখতে শিখতে পারছি।
তারপর আপনি পেমেন্ট তো পাইছেন।
আর পেমেন্টটা ইনশাল্লাহ যেটুকু কাজ শিখছি আর যেটুকু কাজ করতেছি নিজে অনেক ভালো একটা প্রফিট পাইতেছি।
আচ্ছা
নিজের ব্যস্ততার সময় যা করতেছি আলহামদুলিল্লাহ অনেক ভালো হইতেছে।
আচ্ছা আচ্ছা। এখন হচ্ছে যে হ্যাঁ হ্যাঁ আরেকটা বিষয় কাজ করবেন কি, যেহেতু আপনি ব্যবসা বাণিজ্য ক্ষেত্রেও একটু সময় দেন, প্রয়োজন এই কাজটা ভাবি কেউ শিখাই দিয়েন, উনি বাসায় ফ্রি থাকলে করতে পারবে, আপনি নিজেও করলেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনার মূল্যবান সময় দিলেন।
হ্যাঁ হ্যাঁ।
আর আসলে আহ, আমার কাছে এটা ভালো লাগতেছে যে আপনি মানে মেন কথাটা হচ্ছে যে আমি আমার প্রত্যেক হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্ট ইনকাম করতে হবে। এটা কিন্তু পাঁচ নাম্বার স্টুডেন্টের রিভিউ, মানে পাঁচ নাম্বার রিভিউটা যাবে, আজকেই যাবে ইউটিউব চ্যানেলে। আর একটা বিষয় হচ্ছে যে ভাইয়ের বাড়ি হচ্ছে রাজবাড়ি না?
হ্যাঁ, রাজবাড়িতে।
রাফিন ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। পরে আরেক সময় ইনশাল্লাহ কথা হবে, কেমন?